মুষ্টিবদ্ধ হাতে চওড়া হাসি, ভুটানের মাঠে আরও একবার বাঘিনীদের গর্জন। সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপে নেপালকে তিন শূন্য গোলে উড়িয়ে দিয়ে শিরোপার পথে আরও এক ধাপ এগিয়ে গেল বাংলাদেশ। তবে গোলের এই উৎসবের আগে বারবার হতাশায় ডুবতে হয়েছে ফরওয়ার্ডদের। ম্যাচের শুরু থেকেই আক্রমণের দাপট দেখায় বাংলাদেশ, কিন্তু ফিনিশিংয়ের অভাবে বারবার হতাশ হতে হয়েছে। বিশেষ করে ফরওয়ার্ড সুরভি আকন্দ প্রীতি অন্তত তিনটি নিশ্চিত গোলের সুযোগ নষ্ট করেন। নেপালি গোলরক্ষক যেন চীনের প্রাচীর হয়ে দাঁড়িয়েছিলেন বাংলাদেশের সামনে। মনে হচ্ছিল দিনটাই বুঝি দুর্ভাগ্যের। একের পর এক আক্রমণের পর অবশেষে একচল্লিশ মিনিটের ডেডলক ভাঙেন থুইনই মার্মা। তার দুর্দান্ত গোলে এগিয়ে যায় বাংলাদেশ। আর প্রথমার্ধের একেবারে শেষ মুহূর্তে আগের ভুলের প্রায়শ্চিত্ত করেন সুরভি। গোলকিপারকে বোকা বানিয়ে বল জালে জড়ালে দুই শূন্য গোলের লিড নিয়ে বিরতিতে যায় বাংলাদেশ। দ্বিতীয়ার্ধেও ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের কাছেই রাখে বাংলাদেশের মেয়েরা। নেপালের রক্ষণভাগ ভাঙতে কিছুটা সময় লাগলেও ম্যাচের একেবারে শেষ মুহূর্তে কফিনে শেষ পেরেকটি ঠুকে দেন রিয়া আক্তার। ইনজুরি সময় তার গোলে তিন শূন্য ব্যবধানের বড় জয় নিশ্চিত হয় বাঘিনীদের। এই জয়ে শিরোপার স্বপ্ন আরও উজ্জ্বল হল বাংলাদেশের। তবে আসল পরীক্ষা এখনও বাকি। টুর্নামেন্টের শেষ ম্যাচে শক্তিশালী ভারতের মুখোমুখি হতে হবে তাদের। চ্যাম্পিয়ন হতে হলে সেই ম্যাচে শুধু জিতলেই হবে না, জিততে হবে বড় ব্যবধানে।